আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কী নিয়ে আলোচনা করব তা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আলোচনা করতে যাচ্ছি যে ড্রাগন গাছে যখন নতুন ফুল আসবে বা ফল আসবে তখন আমরা কি ধরনের পরিচর্যা করব। তো ভিউয়ার্স, চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে চলে যাই মূল আলোচনায়। তো তার আগে আপনাদের একটি জিনিস দেখিয়ে নিই, তা হচ্ছে ড্রাগনের কাটিং লাগানো হয়েছিল নতুন চারা করতে, আর সেখানেই দেখুন ড্রাগনের ফুল চলে এসেছে। বিষয়টা বেশ মজার ছিল। এই দেখুন, এই যে, আর অন্য ডালেও ফুল চলে এসেছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বড় ডাল, এগুলোতেও ফুল চলে এসেছে। ভিউয়ার্স, প্রথমে আলোচনা করব যে ড্রাগন গাছে তো অনেক সময় দেখা যায় অনেকগুলো ফুল চলে আসে, দেখা যায় পাঁচটি, ছয়টি বা সাতটি ফুলও চলে আসে। তো বিষয়টি হচ্ছে যে সেখানে কি এই পাঁচ ছয়টি ফুলই টিকবে? উত্তর হচ্ছে না। অনেক অনেক ভুয়া ইউটিউবার তারা হচ্ছে আপনাদেরকে মানে হেডিং বা দেখা যায় টাইটেল থাম্বনেলগুলো এমনভাবে বানায় যেন আমরা দেখতে বাধ্য হই যে একশো পার্সেন্ট ফুল টিকবে। বিষয়টি কিন্তু সম্পূর্ণ মিথ্যে। আপনারা এগুলো দেখলেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ড্রাগন গাছে কখনোই এতগুলো ফুল টিকে না বা ফলও টিকবে না, এটা প্রকৃতির নিয়মেই ঝরে যাবে। তো উত্তর হচ্ছে কতগুলো টিকবে, সেখানে হচ্ছে মাত্র একটি বা দুটি ফল টিকবে, আর এভাবেই কিন্তু একটি পুষ্ট ফল হবে, সাইজেও বড় হবে। আর আমরা পরীক্ষিতভাবেও দেখেছি, আমরা অনেক অনেক যত্নের পরে সর্বোচ্চ তিনটি বা চারটি ফল একটি ভালো ডাল থেকে পাই। তো প্রকৃতির নিয়মে হচ্ছে মাত্র একটি বা দুটি ফুল টিকবে। এই বিষয়টি আমরা মাথায় রেখে তারপর হচ্ছে ড্রাগনের ফল চাষ করব। ড্রাগন গাছে হচ্ছে জিঙ্ক ও বোরন স্প্রে করলে দেখা যায় হচ্ছে ফুল টিকে, বোটাগুলো মজবুত হয়, যে এই ফুলগুলোর যে বোটা হবে সেগুলো মজবুত হবে জিঙ্ক এবং বোরনের মাধ্যমে, এবং ফল কিন্তু বড় সাইজেরও হবে এই বোরন আর জিঙ্কের সাহায্যে। তো এটি গেল। আরেকটি হচ্ছে এগ্রোমিন গোল্ড। এই ঔষধটি হচ্ছে অনেক কার্যকরী, এতে মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, গাছে ফুল আনতে সাহায্য করে এই মাইক্রোনিউট্রিয়েন্টসটি, অর্থাৎ এগ্রোমিন গোল্ড। এবং হচ্ছে ফুল টেকার যে পসিবিলিটি তাও বৃদ্ধি করে এই অ্যাগ্রোমিন গোল্ড। গাছে ডেভেলপ করে, পরিমাণ বৃদ্ধি করবে ফুলের বা ফলের যে সাইজটা, ফুলটা দেখবেন অনেকটা বড় সাইজের হবে এবং ফলটাও বড় সাইজ হবে অ্যাগ্রোমিন গোল্ডের সাহায্যে। তো চলুন জেনে নিই এটি কোন সময় দিব। এটি দিতে হবে হচ্ছে একদম ভোরে, অর্থাৎ রোদ ওঠার আগে আগে দিয়ে দিতে হবে।
আবার যখন ভোরে শিশির থাকবে গাছে, একেবারে মানে সকাল অর্থাৎ চারটার দিকে বা সাড়ে চারটা বা পাঁচটা, তখন দেয়া যাবে না। শিশিরটা যখন শুকিয়ে যাবে বাতাস পাওয়ার পর তখন দিতে হবে, অথবা সন্ধ্যায় দিতে হবে। অ্যাগ্রোমিন গোল্ড হচ্ছে এক থেকে দেড় এম এল দিতে হবে, এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করে দিতে হবে গাছের মধ্যে। এবার আরেকটা বিষয় শেয়ার করব, যেটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড যারা ফুল আসার আগে দিতে ভুলে গেছেন তারা কি করবেন। তারা হচ্ছে ফুলটা যখন পরিপূর্ণ হয়ে যাবে, অর্থাৎ এক সপ্তাহ চলে যাবে, তখন হচ্ছে গাছের মধ্যে স্প্রে করতে পারবেন অ্যাগ্রোমিন গোল্ড। এই ব্যাপারটা গেল। এবার আসি অন্য বিষয়। এবার বলবো অন্য আরেকটা ঔষধের বিষয়, সেটা হচ্ছে ইফকো কোম্পানির সাগরিকা। আর এই সাগরিকা হচ্ছে টু এম এল করে নিয়ে হচ্ছে পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এটিও সকাল বা সন্ধ্যায় দিতে হবে। আর এগুলো কিন্তু ঔষধগুলো বা কীটনাশকগুলো যে কোনো একটি ইউজ করতে হবে, অর্থাৎ একটি দিলাম তাহলে আরেকটি দিব না, এভাবে দিতে হবে। সবগুলো কিন্তু আবার একসাথে গাছে স্প্রে করা যাবে না। যারা না পাবো বা দেখা যায় আমরা শখ করে দুটি বা একটি কাটিং বা চারা লাগিয়ে থাকি, তারা কি করবো, তারা তারা এত দাম দিয়ে এত ঔষধ কিনতে যাব না, বা অনেকে দেখা যায় পাই না, তারা হচ্ছে জিঙ্ক এবং বোরন যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে চালিয়ে যাব, বন্ধ করব না। আর হচ্ছে নাইট্রোজেন দেওয়াই যাবে না খাবারের ক্ষেত্রে। আর খাবারগুলো খুব সাবধানে দিতে হবে। অনেক সময় দেখা যায় আমরা জৈব সার বলতে বাসায় পচানো যেই খাবারের খোসা বা যেগুলো থাকে সেগুলো ইউজ করি, তারা হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ যেগুলো সেগুলো দেওয়া বন্ধ করে দিব। খোল পচানো পানি দিতে হবে বেশি বেশি খাবার হিসেবে। গাছে পটাশিয়াম সালফেট হচ্ছে ফুল আসার পর বন্ধ করতে হবে। যখন হচ্ছে ফুল থেকে আবার ফল হয়ে যাবে তখন আবার আমরা পনেরো দিন পর পর দিয়ে যেতে পারবো, আর সেটা কিন্তু ফল সেট হওয়ার পরে। আর গাছের হচ্ছে ফুল ভাঙা যাবে না। অনেকে পাকনামি করে, আমি এটাকে পাকনামি বলবো, অনেক ইউটিউবাররা এই ভিডিওগুলো দেখায় যে আমাদের অনেকগুলো ফুল এসেছে ছয় সাতটা, সেখান থেকে সব ভেঙে মাত্র একটা বা দুইটা রাখবো, তাতে নাকি ফলের সাইজ বড় হয়। এইগুলো করা যাবে না, কারণ এটা হচ্ছে প্রকৃতির নিয়মে গাছ থেকে অটোমেটিক ভেঙে যাবে। আল্লাহ তাআলা এই সিস্টেমটা করে দেবেন, আমরা নিজে থেকে ভাঙবো না, কারণ আমরা কি জানি যে কোনটায় হবে, আমরা কিন্তু এই বিষয়টা জানি না। তো আরেকটা বিষয় হচ্ছে ফুলের উপর হচ্ছে শিশির বিন্দুর মতো আঠালো একটা হচ্ছে মধুর মতো, এটা দেখতে হচ্ছে, এই যে আমি দেখাচ্ছি ফুলটা খুব কাছ থেকে, এক প্রকার একটা মানে তরল থাকে খুব সামান্য। আর এটা খাওয়ার জন্য চাই যে পিঁপড়ে, ভিডিও করার সময় অলরেডি চলে এসেছে। তো পিঁপড়ে থাকে গাছে হচ্ছে খাওয়ার জন্য, তো পিঁপড়ের ঔষধ স্প্রে করতে হবে। আর এই ক্ষেত্রে হচ্ছে নিম তেল যেটা, এটা স্প্রে করলে হবে না, কারণ এগুলো দিয়ে দেখেছি এগুলো খাওয়ার জন্য উল্টো পিঁপড়ে চলে আসে। নিম তেল যেটা সেটা দিয়ে কাজ হবে না, যেগুলো গন্ধযুক্ত ঔষধ পিঁপড়ার সেগুলো দিয়ে দিতে হবে।
আর পিঁপড়ের ঔষধটা হচ্ছে আমরা সন্ধ্যার সময় দিব। হামলা ইউজ করতে পারেন, এগুলো স্প্রে করে দিলে হচ্ছে পিঁপড়া আক্রমণ করবে না, বা অন্যান্য ঔষধ পেলে আপনারা ওষুধের দোকান থেকে নিতে পারেন, তবে হামলাটা বেস্ট। পটাশিয়াম সালফেট হচ্ছে ফলটা, ফলটা সেট হওয়ার পর পনেরো দিন পর পর দিবেন। আর এগুলো চালিয়ে গেলে হচ্ছে ফুলটা টিকবে, ফলগুলো বড় বড় সাইজের হবে, আর গাছেরও ক্ষতি হবে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, সবাই লাইক এবং কমেন্ট করবেন, আর অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।